আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো আমাদের যে পুষ্পা মুভিটা রয়েছে, এই পুষ্পা মুভিটার সমস্ত কিছু বিষয়বস্তু নিয়ে। তো এই পুষ্পা মুভিটা এসেছিলো দুই হাজার একুশ সালে শুরুর দিকে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। তো তখন যখন এই মুভিটা রিলিজ করা হয়েছিল পুষ্পা, তখন মনে করো এই মুভিটা নিয়ে তো অতটা বেশি হাইপ ছিল না। হ্যাঁ, মুভিটার মনে করো অনেকগুলো ক্রিটিসিজম হয়েছে কিছু বিষয় নিয়ে, হিন্দি ডাবিং সহ অনেক অনেক বিষয় নিয়ে ক্রিটিসিজম হয়েছে, অনেক সমালোচনা করেছেন এই কিছু ত্রুটি বিত্রুটি নিয়ে। তো এখানে মনে করো যে প্রথমে কিন্তু এই মুভিটা না, যে আলাপ আলোচনা বর্তমান রয়েছে একদম তুঙ্গে, সেই বিষয়টা প্রথমের দিকে ছিল না। এটা একটু নর্মাল। এখন মনে করো যে তেলুগু মুভিতে যেমন নর্মাল মুভি রিলিজ করা হচ্ছে, অনেকগুলো মুভি রিলিজ হচ্ছে, ঠিক ওটাও ঠিক একই ক্যাটাগরিতে রিলিজ হয়েছিল, নর্মালি জাস্ট it ওকে. তো পরবর্তীতে এই মুভিটার যে হাইপটা উঠলো, এত যে আলাপ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠলো, এটা হচ্ছে এই মুভিটার বেশ কিছু ইয়ে নিয়ে ট্রেন্ডিং বিষয়বস্তু নিয়ে। যেমন মনে করেন যে এই মুভির যে আল্লু অর্জুনের ক্যারেক্টারটা রয়েছে পুষ্পা, ওর যে একটা ডায়লগ রয়েছে ঝোঁকে গানাই শালা, হ্যাঁ একদম নিচু হবো না। তো যাই হোক, তো এরই একটা বিষয়। আর এদিকে মনে করেন যে এদিকে যে গানই গানটা একটা রয়েছে স্বামী স্বামী নামে, আল্লু অর্জুন আর হচ্ছে রাশ্মিকা মান্দানা, ওই স্বামী স্বামী ও মোর স্বামী, মনে করেন এটা নিয়ে বেশি কিছু রিলস টিকটক, হ্যাঁ এগুলো শর্টস ভিডিও হয়, যার কারণে বেশি বেশি করে আলাপ আলোচনা মানে বিষয়টা আর কি ট্রেন্ডিংয়ে ওঠে। হ্যাঁ, এই পুষ্পা মুভিটা নিয়ে এই দুইটা বিষয়। আর এদিকে মনে করেন যে এদিকে উমানটা যে গানটা রয়েছে সামানটা আখিনি সরি সামানটা রুট প্রভু, তো ওর যা আইটেম গানটা রয়েছে এদিক দিয়ে আরও একটু প্লাস পয়েন্ট রয়েছে। মনে করেন যে গানটা জোস ছিল, দেখতেও সুন্দর, মনে করেন যে হ্যাঁ যে বিষয়বস্তু রয়েছে এই দিক দিয়ে মনে করেন যে আরও বেশি হাইপ ওঠে। হ্যাঁ, তো এদিক দিয়ে কিন্তু পুষ্পা ওয়ান মুভিটা মনে করেন যে আলাপ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এই মুভিটা বক্স অফিসে ভালো মানের একটা কালেকশন তুলে নেয়। তো এই মুভিটা থেকে বা এখন বর্তমানে যে Pushpa 2 যে রিলিজ করা হচ্ছে, এই মুভিটার মধ্যে যে ডিরেক্টর রয়েছে সুকুমার, হ্যাঁ সে মনে করে যে ওই যে পুষ্পা ওয়ানে যে বিষয়বস্তুগুলো ঘটেছিল, এই যে ট্রেন্ডিংয়ে যে এসেছিলো, ঠিক একই কারণে পুষ্পা টুর মধ্যে এমন কিছু এলিমেন্টস রাখতে চাচ্ছে, এমন কিছু বিষয়বস্তু রাখতে চাচ্ছে যেটা আর কি আলাপ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। আর এই আলাপ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠলেই তো মনে করেন যে ওখানে একটা ভালো মানের প্রমোশন হয়ে গেল। এটাই একটা প্রমোশন স্ট্র্যাটেজি উনি মনে করতেছেন, যার কারণে এখানে মনে করেন যে আপনার হচ্ছে মুভিটার মধ্যে তো বেশ কিছু এরকম এলিমেন্টস রাখতে চাচ্ছিনি। হ্যাঁ, ওগুলো তো আমরা দেখতে পারবো মুভিটা রিলিজ হওয়ার পরে। হ্যাঁ, ট্রেইলারে আমরা অনেক কিছু দেখতে পেয়েছি, টিজার ট্রেইলারে যে অনেক কিছু বিষয়বস্তু রয়েছে এক্সট্রা, যেগুলো হচ্ছে গুজবাম্প ক্রিয়েট করবে বা মানুষ হচ্ছে ট্রেন্ডিংয়ে উঠার লাগে যে রিলস হবে, শর্টস হবে, এগুলো তো অনেক পাবো আমরা ওই মুভিটা থেকে। আর হচ্ছে এই মুভিটার মনে করেন যে দ্বিতীয় যে বিষয়টা রয়েছে গান, এই গানগুলো কিন্তু পুষ্পা ওয়ানে যখন রিলিজ করা হয়েছিল তখন কিন্তু এরকম চিন্তা ভাবনা ছিল না, নর্মাল গান হিসেবে রিলিজ করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে এসে এই গানগুলো ট্রেন্ডিংয়ে উঠে আসে, গানগুলো নিয়ে আলাপ আলোচনা হয়, গানগুলো নিয়ে আর কি শর্টস, রিলস, টিকটক, হুম এগুলো ভিডিও বানা হয়। এদিক দিয়ে একটা ভালো মানের একটা প্রমোশন ওনারা আর্ন করে। হুম, ভালো কথা। তো এই যে পুষ্পা টুর যে গানগুলো রয়েছে ঠিক একই রকমভাবে এই গানগুলো এরকম রাখতে চাচ্ছে, যার কারণে বারা ভালো সমস্যাটা তৈরি হয়েছে। কি কারণে? এর কাছে ডিএসপি এই গানের হচ্ছে ডিরেক্টর, এই গানের যে দায়িত্বে রয়েছে, ডিরেকশনে রয়েছেন আর সিঙ্গার ডিরেক্টর বা হচ্ছে মিউজিক ডিরেক্টর হচ্ছেন ডিএসপি। ওকে, তো এই ডিএসপি মনে করেন যেগুলো গান এখন পর্যন্ত আমি দেখলাম রিসার্চ করে পনেরো থেকে বিশটার মতো গান হ্যাঁ এই মুভিটার জন্য নিয়ে এসেছে, কিন্তু পনেরো থেকে বিশটা গানই বাতিল করে দিয়েছে এই মুভির মেকাররা। হ্যাঁ, যে এই গানগুলো হচ্ছে ওনাদেরকে ভালো লাগেনি, গানগুলো আর কি এই মুভির সাথে যায় না, হ্যাঁ এরকম কথা বলে গানগুলোকে রিজেক্ট করে দিয়েছে। এবং ডিএসপি এই মুভির মিউজিক ডিরেক্টর হওয়া সত্ত্বেও তারা অন্য অন্য ডিরেক্টরকে নিয়েও এই সিনেমায় গান নিয়েছেন অন্য অন্য ডিরেক্টরের কাছ থেকে। এবং কি ডিএসপির সাথে যে কন্ট্রাক্ট হয়েছিল, যে বাজেট নিয়ে যে তাদের সাথে যে লেনাদেনাটা হয়েছিল, সেখান থেকে যেটা কথা হয়েছিল তার থেকেও কম দেওয়া হবে তারা জানিয়েছেন। ওকে, তো এটা নিয়ে অনেক বেশি পরিমাণে আলাপ আলোচনা চলতেছে। তো ডিএসপির যে ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর, সে মনে করেন যে ইভেন্টে প্রকাশ্যে এমনটা বলেছেন, প্রকাশ্যে বলেছেন যে এরকম আমাদের সাথে এরকম এরকম করা হয়েছে, বিক্রি করা হয়েছে, এরকমটা বলা হচ্ছে। এখন আমাদের আমাদের যে লেনাদেনা যে চুক্তি হয়েছিল সেটা আমরা আর কি পাবো না, হুম এরকম বিষয়বস্তু তারা তুলে ধরতেছে। এই বিষয়ে ডিএসপি মিউজিক ডিরেক্টর আল্লু অর্জুনের সাথে কথা বলেছেন। এই বিষয়ে মনে করেন যে অন্যান্যদের সাথে কথা বলে সমাধান হবে চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো প্রকার আর কি তারা সমাধান পায়নি কারো কাছ থেকে। এখন বর্তমান বিষয়টা এমনই রয়েছে। আর এখানে আমরা হচ্ছে একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে এই যে পুষ্পা সিনেমাটার গানটা যে রিলিজ করা হচ্ছে, তিনটে গান রিলিজ করা হচ্ছে। এক হচ্ছে রাশমিকা মান্দানা আল্লু অর্জুনের সাথে একটা বিহাইন্ড the স্ক্রিনের সাথে আমরা দেখতে পেয়েছিলাম লিরিক্যাল মিউজিক ভিডিওর সাথে, ভিজুয়াল ইফেক্ট কি ভিজুয়াল ভিডিও সিকোয়েন্সের মাধ্যমে। আর এর পাশাপাশি আর একটা গান রয়েছে পুষ্পা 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 রাজ, এটা হিন্দি, তামিল, তেলেগু, বাংলাতেও রিলিজ করা হয়েছে, অনেকটা ভালো লেগেছে। কিন্তু তৃতীয় নাম্বার গানটা, এই যে আইটেম নাম্বার বা ড্যান্স নাম্বার যে গানটা রয়েছে আইটেম সং, এই গানটা না একটা ফেল মেরে দিয়েছে। মনে করেন এই গানটা একবার শুনতেই মন চায় না। হ্যাঁ, তো আমরা এর জন্য আমরা ডিএসপিকে দায় দিয়েছিলাম যে ডিএসপি মিউজিক ডিরেক্টর এগুলো কি মিউজিক বানাচ্ছে রে ভাই, এগুলো তো ঘাটিয়ে মার্কার মিউজিক। হ্যাঁ, কিন্তু এখানে হচ্ছে শুধুমাত্র মিউজিক যে ডিরেক্টর ডিএসপিদেরকে দোষ দিয়ে লাভ নেই, ডিএসপি টিম মেম্বারদের। এখানে মনে করুন যে সিনেমার যেসব কলাকুশল রয়েছে, মেকাররা রয়েছে, ডিরেক্টর বলেন, সিনেমার অভিনেতা অভিনেত্রীও এখানে মনে করুন যে ইনভলভ রয়েছে। এইসবের পিছনে এই যে মিউজিকগুলোতে নেগেটিভিটি হচ্ছে, যে খারাপ মানের তৈরি হচ্ছে গানগুলো, সহজ আরও বিষয়বস্তু রয়েছে। এবং ট্রেজার তো খুব ভালো ছিল, ট্রেইলারটা কিন্তু ফেল মারছে। ট্রেলার এই ট্রেইলারটা দিয়ে যেভাবে একটা হাইপ তোলার কথা ছিল, এই ট্রেইলারটা দিয়ে না এই হাইপটা উঠেনি। এই জন্য তারা দুই নাম্বার দ্বিতীয় নাম্বার ট্রেইলারটা নিয়ে আসার প্ল্যান করতেছে। সম্ভাবনা রয়েছে অল্প কিছুদিন সময়ের মধ্যে দ্বিতীয় নাম্বার ট্রেইলারও চলে আসবে এই সিনেমার। আর হচ্ছে এর পাশাপাশি এই সিনেমার কাজ ভাই পাঁচই ডিসেম্বর এই সিনেমা রিলিজ হবে, এখনও সিনেমার কাজ নাকি সম্পূর্ণ করা হয়নি, এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে এই সিনেমাটার। হ্যাঁ, তারা এখনও শ্যুট করতেছে, এডিট করতেছে, পোস্ট প্রোডাকশনের কাজ যেগুলো রয়েছে বলা হয় আর কি, ওইগুলো করতেছে। মানে কি বলবো, সেই একুশ সালে রিলিজ করা হয়েছিল এই সিনেমাটা, একুশ থেকে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, আর কয়েকদিন পর পঁচিশ সাল আয়া যাইতেছে, এরপরও চার চার পাঁচ বছর হয়ে যাইতেছে এই সিনেমা, এরপরও তারা সিনেমার শ্যুট শেষ করতে পারে না। কি বলবো, এই সিনেমাটা যে কি করবে আল্লাহ ভালো জানে। আমরা প্রথম দিকে সিনেমাটা নিয়ে অনেক আশাবাদী ছিলাম, কিন্তু এখন আমাদের এক্সপেকটেশনটা লো করে দিতে হবে, কারণ এই সিনেমাটা আমরা যেরকম আশাবাদী নিতেছি, যেরকম প্রেডিকশন আমরা নিতে নিতে নিয়েছি অলরেডি, সেটা না হবে না। হুম, আমাদের এক্সপেকটেশনটা ফেল মারবে, যার যেটা আর কি এই বিষয়বস্তুগুলো দেখে এগুলো শুনেই বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে ওভারঅল এই বিষয়টা নিয়ে আমার মতামত। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটাকে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা শেয়ার করেন সোশ্যাল মিডিয়া পাশাপাশি শেয়ার করেন আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছে। আর এরকম এই যে পুষ্পা শালা ঝোঁকিং গানা, এই যে আপনার বন্ধু বান্ধব রয়েছে এই পুষ্পার প্রতি ফ্যান্স বা ভক্ত, এই পুষ্পা মুভিটার মনে আল্লু অর্জুন সহ যে বিষয়বস্তু রয়েছে তাদের কাছে শেয়ার করতে পারেন, তারা যেন এই বিষয়টা জানতে পারে। হুম, তাদের অত্যন্ত জানা জরুরি যে এই এরকম কর্মকাণ্ড হচ্ছে তাদের ফেভারিট সুপারস্টার আল্লু অর্জুন এবং তার মুভি পুষ্পাকে কেন্দ্র করে। That's it. তো বাই।